Gulshan হামলার পর আইনশৃঙ্খলা বাহিনীর অনুসন্ধানে উঠে আসে দীর্ঘদিন পরিবার থেকে বিচ্ছিন্ন থাকা বিভিন্ন এলাকার দশ তরুণের নাম ও ছবির একটি তালিকা। এই তালিকার দু সপ্তাহের মধ্যেই আরও সাতজনের তথ্য পেয়েছে অনুসন্ধানকারীরা। দীর্ঘদিন পরিবার থেকে যোগাযোগ বিচ্ছিন্ন এই সাতজনও সমাজের উচ্চবিত্ত পরিবারের সদস্য। আইন শৃঙ্খলা বাহিনীর অনুসন্ধানে জানা গেছে, সেজান ওরফে অর্ক ওরফে মরক্কো থাকতেন রাজধানীর গুলশানে। পরিবারের দাবি, অনেকদিন ধরে তার কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না। সেজানের প্রায় সমবয়সী রামপুরার বাসিন্দা সাদ কায়েস দীর্ঘদিন নিখোঁজ। একই বয়সী রামিতা রোকন, তার বাসাও রামপুরাতেই। পরিবারের সঙ্গে সেও যোগাযোগ বিচ্ছিন্ন বলে দাবি করা হয়েছে। নিখোঁজ আরেকজন রামপুরা এলাকার চিকিৎসক রোকন উদ্দিন খন্দকার। পরিবার তার কোনো খোঁজ জানে না বলছে অনুসন্ধানকারীরা। রামপুরার আরেক বাসিন্দা নাইমা আক্তারের সন্ধান নেই পরিবার পরিজন বন্ধু বান্ধব কারো কাছেই। নিখোঁজ আরেক তরুণী রেজওয়ানা রোকনের বাসাও রামপুরায়। পরিবার থেকে সেও দীর্ঘদিন যাবৎ বিচ্ছিন্ন বলে জানা গেছে। নিখোঁজ তরুণ তাওসিফ হোসেনের বাসা বনানীতে। তারও খোঁজ নেই অনেকদিন ধরেই, যোগাযোগ নেই পরিবারের সঙ্গেও। আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, নিখোঁজ এই সাতজন কোনো জঙ্গি সংগঠনের সঙ্গে জড়িয়ে গেছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। আর প্রত্যেক পরিবারের পক্ষ থেকে এই নিখোঁজদের ফিরে আসার আহ্বান জানানো হয়েছে। Shahadat Hossain, Independent News, Dhaka.